আসসালামু আলাইকুম, আমি Fazle Rabbi আছি আপনাদের সাথে Fazle Agro ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি আপনাদের দেখাবো একদিন বয়সে টাইগার মুরগির বাচ্চা কীভাবে ব্রুডিং করতে হয় এবং ব্রুডিংয়ের আগে এবং পরে কী কী কাজ এবং করণীয় আছে, সে সকল বিষয় ইনশাল্লাহ আপনাদের আমি আজকে দেখাবো। এই যে এখানে আমাদের একদিন বয়সে টাইগার মুরগির বাচ্চা আছে। এই বাচ্চাগুলো এখানে ব্রুডিং করার জন্য আমরা সর্বপ্রথম ঘরটাকে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে চুন দিয়ে নেব। তারপর বাচ্চা ব্রুডিং করার জন্য একটি গোলাকার ব্যাসার্ধ তৈরি করে নেব, সেটা শিট বা চট বা বস্তা, যার যেটা সুবিধা সেটা দিয়ে করে নিতে পারি। তারপর সেখানে ধানের তুষ দিয়ে নেব, এই যে শুকনো এবং ঝরঝরা ধানের তুষ দিয়ে নেব এবং সেটা জীবাণুমুক্ত করে নেব। তারপর সেই ধানের তুষের উপর আমরা পেপার বিছিয়ে নেব, যাতে করে বাচ্চাগুলো প্রথম দিন তুষের ভিতরে না ঢুকে যায় এবং তুষের ভিতরে থাকা ধুলাবালু যাতে বাচ্চার চোখে মুখে না গিয়ে বাচ্চার কোনো সমস্যা যাতে না হয় সেজন্য পেপার দিতে হয়। প্রথম দিন আমরা এভাবে পেপার দিয়ে রাখবো, তারপর আমরা বাচ্চাগুলোকে ব্রুডারে ছাড়বো। এবং সবথেকে বড় ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে বাচ্চার তাপ। একদিন বয়সের বাচ্চাটার তাপের প্রয়োজন হয়, সেই জন্য আমাদের আবহাওয়ার উপর ডিপেন্ড করে, অর্থাৎ যদি অনেক বেশি গরম থাকে সেক্ষেত্রে আমাদের বেশি একটা তাপ দেওয়ার প্রয়োজন হয় না। তবে শীতকালে বা ঠান্ডা থাকলে তখন মুরগিগুলোকে অনেক বেশি তাপ দেওয়ার প্রয়োজন হয়, সেই জন্য আমাদেরকে কৃত্রিমভাবে তাপ দিতে হবে, যেমন লাইটের আলো দিয়ে আমরা তাপের ব্যবস্থা করছি। এখন যেহেতু গরমকাল সেজন্য আমরা একশোটি বাচ্চার জন্য একটি একশো ওয়াটের লাইট ব্যবহার করেছি, এতে আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো তাপ সঠিকভাবে পাচ্ছে। কারণ গরমকালে এত বেশি তাপ দিলাম, তবে শীতকালে হলে অন্য হিসাব ছিল। ইনশাল্লাহ শীতকাল হিসাবে শীতকালে কীভাবে ব্রুডিং করতে হবে সে সম্পর্কে আপনাদেরকে ইনশাল্লাহ পরবর্তী একটি ভিডিও দেব। তো বাচ্চার ব্রুডারে ছাড়ার পর এবং তাপ দেওয়ার জন্য লাইট ব্যবস্থা করার পর বাচ্চার ব্রুডারে ছাড়তে হবে এবং বাচ্চা ছাড়ার পনেরো থেকে বিশ মিনিট পর বাচ্চাকে পানি দিতে হবে। পানির সাথে স্যালাইন বা গ্লুকোজ এইসব জাতীয় কিছু দিতে হবে, যাতে করে বাচ্চাটা, কারণ জার্নি করে আসার পরে বাচ্চাটা একটু দুর্বল বা দখল থাকে, সেজন্য সেটা যাতে কেটে যায় সেজন্য বাচ্চাকে এইটা এসে এই টাইপের কিছু দিতে হবে যাতে করে বাচ্চারা রিকভারি হয়। পানি দেওয়ার এক থেকে দেড় ঘন্টা পর বাচ্চাকে খাবার দিতে হবে। সেটা পেপারে ছিটিয়ে দিলে বাচ্চা প্রথম দিন পেপারে খাবার খাবে, তারপর আপনারা পাত্রে খাবার দিতে পারেন। এভাবে প্রথম দিনের কার্যক্রমগুলো করতে হবে। যদি বাচ্চা ব্রুডারে ছাড়ার পর কিছু বাচ্চা যদি দুর্বল থাকে সেই বাচ্চাগুলো আলাদা করে আলাদাভাবে যত্ন নিতে হবে, তাহলে কোনো বাচ্চাই নষ্ট হয় না। এবং পরবর্তীতে অন্য অন্য কী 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 করতে হয় সে সম্পর্কে আপনাদেরকে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওগুলোতে দেখাবো। এখানে আমাদের একশো টাইগার মুরগির বাচ্চা আছে, এগুলো আমরা কেউ লালন পালন করব, কেউ বড় করব, ইনশাল্লাহ প্রতিদিন আপনাদেরকে আপডেট দিব ইনশাল্লাহ। তাই আমাদের পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন এবং প্রতিদিনের ভিডিও দেখতে থাকুন। যারা নতুন তাদের জন্য এটি খুবই উপকারী এবং খুবই কার্যকরী হবে ইনশাল্লাহ। এছাড়া এই যে আমাদের এখানে আছে টাইগার মুরগির প্যারেন্টস, আপনাদের যাদের অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা প্রয়োজন, আপনারা চাইলে সরাসরি আমাদের খামারে এসে দেখে শুনে বাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের এখানে বর্তমানে আছে এই একদিন বয়সী বাচ্চা, এছাড়াও আছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়সী রেডি টাইগার মুরগির বাচ্চা, যা আপনারা মাংসের জন্য বা পালার জন্য নিতে পারেন। মাশাআল্লাহ, বাচ্চার সাইজগুলো খুবই সুন্দর এবং ভালো। তাই কীভাবে টাইগার মুরগির বাচ্চা ব্রুডিং করতে হয় আপনারা আমাদের পেজটি ফলো করলে ইনশাল্লাহ আমাদের এই বাচ্চাগুলোর আপডেট সবসময় পেতে থাকবেন। আর এছাড়া আপনাদের যাদের বাচ্চা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলেই পারেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।